গুড মর্নিং সবাইকে। উফ, যা গরম পড়েছে, বাপরে বাপ! কালকে সারা রাত্রির ঘুম হয়নি, ভালো লাগে না আর। তবুও সকালবেলা হাসি মুখে ঘুম থেকে উঠতে হলো, কী করবো বলুন, আর ভাল লাগে? ওহ মা গো, কোনো রকমের চুলটাকে খোঁটালি করে তুলে চল এবার বাসন মাজি। বাসন মাজাই ছিল, আগে তাড়াতাড়ি ব্রাশটা সেরে নিয়ে তারপরে ব্রেকফাস্টটা বানাতে হবে। এই ঘাটের মরা গরম যে কবে বিদায় হবে ভগবানই জানে। আপনাদের ওখানে কীরকম গরম আমাকে একটু প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। একটু চাউ টিফিন করব। আমাদের বাঙালিদের চাউমিন মানে একটু কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, ডিম এগুলো দিয়ে। ফ্রিজের টেম্পারেচারটা একটু কমিয়ে দিলাম, পুরো বরফে বরফ। এরকম যদি আমি জমে যেতাম বা আমরা সবাই জমে যেতাম খুব ভালো হতো। সে তো আর কপালে নেই, কী আর করা যাবে। যাই হোক, এই প্রেসার কুকারটাকে নিয়ে যে কোথায় রাখি। উফ, এইবারে গ্যাসটা জ্বালিয়ে আমাদের চাউমিনটা বানাতে হবে। চাউমিন দাদা এই গরমে বেশ ভালো করে সেদ্ধ হবে এখন, ভালো করে এ মা, এই মুখের সামনে কি একটা কড়া এসে দিল, পোড়া ঝোড়া চিটচিটে কড়া। এই সরা তো, হ্যাঁ ঠিক আছে এবার। এইবারে কী যে করি কী যে বলি নিজেই ভেবে পাচ্ছি না। এই একটা মুখের সামনে গামলা বড় ধামলা একটা বাটি বসিয়ে দিয়ে কী করছে ভেবেই পাই না। 14 বার ধরে চুল সরাচ্ছে, এদিক ওদিক করছে, নড়ছে, কে জানে কী করছে। চলো চলো চলো, আগে আমরা চাউমিনটা বানিয়ে নিই। এই চুকচুক চুকচুক করে বারবার এদিক ওদিক যাওয়া ওদিক ওদিক আসা বারবার গুলিয়ে যায়। এবার এই চাউ বাবাকে ভেঙে মুচড়ে খাটিয়ে পিঁড়ি চটকে তাকে জলের মধ্যে এই গরমের মধ্যে সেদ্ধ করা, তারপরে তার কুষ্টির পিঁড়ি পাকানোর জন্য একটু আলু ভাজা। এবার তেল বাবাজিটাকে গরম করে তাকে আলুটাকে এর মধ্যে ফ্রাই করতে হবে। জানি না আমি কি বলতে কি বলছি ভগবানই জানে, ঘামেতে একদিক দিয়ে গড়াচ্ছে। উফ, ভালো করে চাউটাকে সেদ্ধ করে এটাকে ছেঁকে নিয়ে তাকে ভালো করে ঠান্ডা জলে একটু চান করিয়ে তারপরে আলুর সাথে প্রেম করতে বসাবো। আলু বাবাজি তো ভালো করে ফ্রাই করে নিই, তারপরে দেখা যাবে এর অবস্থা কী। এর মধ্যে একটু বাদাম ফাদাম দিলে ভালো হয়, নিরামিষ চাউয়েতে একটু বাদাম আর লাস্টে একটু পাতিলেবুর রস ছড়িয়ে দিলে ব্যাপারটা একটু দারুণ খেতে লাগে। দেখা যাক কী করা যায়। এই চাউ বাবাজি সেদ্ধ হয়ে গেছে, চলো একে আগে একটু ভালো করে ছেঁকে নিয়ে ঠান্ডা জলে স্নান করিয়ে এর গুষ্টির পিণ্ডি পাকাই, তারপরে একে মিক্সচারে দিয়ে খাওয়া যাবে দুপুরবেলায়। আমি এই চাউটা নিয়ে যাব টিফিনে, দুপুরবেলায় খাবো, পেটে কোঁ কোঁ করে। আর এইখানে হাজব্যান্ডকে আর মেয়েকে খাওয়াবো। একে একটু ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে, এরও তো একটু গরম লাগে, সেদ্ধ হয়েছে।
ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে এর অবস্থা কিছু একটা করা যাবে, একটা জায়গায় গিয়ে দাঁড়াবে। সকাল সকাল সবাই এত গুড মর্নিং জানায়, গুড মর্নিং জানায় যে গুড আর গুড থাকে না, সেটা ব্যাড হয়ে যায়, সেটা ব্যাড মর্নিং হয়ে যায়। তখন মনে হয় যে ফোনের নেটটাকেই অফ করে রেখে দিই, আর ভালো লাগে না। তা গুড মর্নিং জানাচ্ছ জানাও, কেউ কেউ অজানা লোক আবার ফোন করেও বসে ফেসবুক মেসেঞ্জারে, ইনস্টাগ্রাম কলে। চলো এবার একটু বাদাম কিনে আনি, আমাদের পাড়াটাও একটু দেখিয়ে দিই তোমাদের সবাইকে। টাকা পয়সার যা অবস্থা গো, কী যে করি কে জানে। চলো যেরকমভাবে চলছে, ওপরওয়ালা চালাচ্ছে চালাক, কিছু করার নেই। এই হচ্ছে আমাদের বাড়ির সামনের বাগান, ঝোপ ঝাড় জঙ্গল সাপ খোপে ভর্তি। কবে যে পরিষ্কার হবে কে জানে। তবু তো গাছপালা কিছু আছে। এদিকে আমার পিঠের ঘাম গড়িয়ে যে কোথায় চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বিশ্বজিৎ দাদার দোকান, কি না পাবে এখানে, সবই পাবে। চলো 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 চলো, পালাই পালাই।
হ্যাঁ, নিয়ে নিয়েছি।
বাপ রে বাপ, বাদাম দাদা তো এমনিই ভেজে আছে, আমি আরও ভেজে যাব।
আসছি পরে।
এবার এই বাদাম আর পাতিলেবু দিয়ে একটা সুন্দর মিক্সচার বানিয়ে, আরে না না না, ভুল ভাবছো, আমি বাদাম পাতিলেবু দিয়ে অন্য কিছু মিক্সচার আমি কিছু বানাচ্ছি না, আমার চাউ দাদাকে দেবো, কারণ ওর একা একা একটু ভাল লাগে না, একটু সাজতে গুজতেও তো ভাল লাগে। তাই আলু বাদাম পাতিলেবু দিয়ে চাউমিন দিয়ে ভালো করে নেড়ে তাকে একটা সুন্দর ঘ্যাঁট বানাবো। তো ঘ্যাঁট বলবো না তো কী বলবো, তো কি চাউমিন চাউমিন বলবো? তোমরা কীভাবে চাউটা বানাও প্লিজ, নিরামিষ চাউ। এই যে কৌটোর ডাব্বা, পয়লা বৈশাখের দিন জামা কাপড় কিনতে পারিনি, তাই একটা নুনের কৌটোই কিনে নিয়েছি। চলুক, বছরের শুরুতে নতুন কিছু তো একটা হবে, তবু তো ভালো। এবারে এই তুমি কি ভাবছো আমি কেন চামচ দিয়ে নাড়ছি? সত্যি কথা বলতে অত বড় খুন্তি মাজতে গেলে সাবানও খরচা, জলও খরচা, এই চামচটা দিয়েই তো খাবো, তাই এইটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কি আর করা যাবে। এই চাউমিনের মশলাটা হ্যাঁ পেয়েছি। এবার এই চাউমিনের মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লেবুর গুষ্টির পিণ্ডি পাকিয়ে রস দিয়ে একটা মিক্সচার বানাবো। আমি কেন বারবার মিক্সচার মিক্সচার বলছি? আরে এটা কি মুখে মাখলাম বুঝতে পারছো না তো? ওই পাতিলেবুর রসটা যেটা হাতে লেগেছিলো ওটা কি নষ্ট করবো নাকি? ওইটাকে মুখে হাতে পায়ে, না পায়ে নয়, মুখে আর হাতে মেখে দিয়েছি। আমি শুনেছি এটাতে নাকি ভালো ট্যান দূর হয়। চলো টাইম হয়ে গেছে, টাটা বাই বাই, পরের ভিডিওতে আসছি।